করতে হবে ভালো কিছু তাই মন দৃঢ়স্থায়ী, করতে হবে ভালো কিছু তাই মন দৃঢ়স্থায়ী। ফিরে এলো ধামাকা কম্বো নিয়ে এক 17 ব্যবসায়ী। 24 থেকে 1 টাকা বাড়ানো হয়, এটার দাম 3 টাকা করা হয়, মাত্র 6 টাকা পিস, মাত্র 6 টাকা দাম, মানে অনেকটাই কম। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন আজকে ফ্রেশ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যেখানে এসেছি সেখানে দারুণ একটা খোঁজ নিয়ে চলে এসেছি, কারণ এখানে কিন্তু একদম চিপেস্ট চিপেস্ট কিছু কিন্তু কম্বো কিন্তু লঞ্চ হয়ে গেছে। আর এই দোকানটা কিন্তু 2021 সালে লকডাউনে কিন্তু ধামাকা করে দিয়েছিল, মাত্র 2 টাকায় পকোড়া দিচ্ছিল। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 2 টাকায় পকোড়া দিচ্ছিল। সেই দোকানটা কিন্তু আবার নতুন রূপে কাম ব্যাক করেছে, সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র 3 টাকা। মানে 2021, 22, 23 যাওয়ার পর 24-এ এসে কিন্তু 1 টাকা বাড়িয়ে কিন্তু 3 টাকায় পকোড়া পাওয়া যাচ্ছে, তাও আবার চিকেন পকোড়া। আর 39, মাত্র 39 টাকায় পেয়ে যাবেন কিন্তু চিলি চিকেনের কম্বো এই দোকানটাতে। আরও নানা ধরনের কিন্তু চিপেস্ট চিপেস্ট কম্বো এখানে আছে। মাত্র 6 টাকায় মোমো, মানে চিকেন মোমো, মাত্র 6 টাকায় চিকেন মোমো পেয়ে যাবেন, মাত্র 17 টাকায় চিকেন শেপালি পেয়ে যাবেন এই দোকানটাতে। তো সেই দোকানটা কিন্তু আজকে কভার করতে চলে এসেছি। আর খাওয়া দাওয়া করবো, আরও কি কি আছে। আর সবথেকে বড় ব্যাপার, মাত্র 17 বছরের একটা ছেলে তার জার্নি স্টার্ট করে, পড়াশোনা চলাকালীনই কিন্তু এই দোকানে স্টার্ট আপটা করে। তো সেই সবকিছু কিন্তু সেই দাদার সঙ্গে কিন্তু কথা বলবো, আর কি কি কম্বো পাওয়া যাচ্ছে সবকিছু দেখাবো, আর সবকিছু কিন্তু আপনার সঙ্গে তুলে ধরবো। আর সবকিছু জানতে গেলে কি করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটা নতুন হলে চ্যানেল কিন্তু Hungry Gang চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও ভালো লাগছে যেটা প্রতিবারের মতো বলি, একটা কিন্তু কমেন্ট আর একটু লাইক কিন্তু করে যাবেন। আর আপনার মত কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, কারণ আপনার একটা কমেন্ট কিন্তু আমার মোটিভেট করে এরকম ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা আবার শুরু করা যাক। যেটা আমি সবসময় বলে থাকি, বাই the way, আমি হাংরি, তুমি হাংরি, আর আপনি কি দেখছেন, আপনি হাংরি। তো welcome to my channel Hungry Gang. তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে একে ফাস্টফুড। এই একে ফাস্টফুডে কিন্তু আজকে চলে এসেছি। এই একে ফাস্টফুডে কিন্তু অনেক ধরনের কম্বো কিন্তু এই মুহূর্তে লঞ্চ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 39-এ কম্বো, 49-এ কম্বো, 55-এ কম্বো, আর একটা 55-এ কম্বো আছে। এখানে অনেক ধরনের কম্বো কিন্তু লঞ্চ হয়ে গেছে। আর ইতিমধ্যে আর এইখানে যে একটা আইটেম আছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন বড় করে ব্যানার আছে, চিকেন পকোড়া মাত্র 3 টাকা পার পিস। তো এত সস্তায় কিন্তু এখানে চিকেন পকোড়া দিচ্ছে। হ্যাঁ, আর এই দোকানটা কিন্তু আজকের না, কত সালের দাদা বলতে তোমার
এটা আমাদের 21 থেকে, মানে প্রায় 3 বছর হতে যায়।
3 বছর হতে যায়, মানে 2021 থেকে কিন্তু এই দোকানটা খোলে। ওই সময় পকোড়ার দাম ছিল মাত্র 2 টাকা, সেই জায়গায় কিন্তু আজকে 2024-এ দাঁড়িয়ে কিন্তু মাত্র মানে 1 টাকা দাম বেড়েছে, মাত্র 3 টাকায় পাওয়া যাচ্ছে চিকেন পকোড়া। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এরকম মোমো আছে, স্টিম মোমো। স্টিম মোমোর কিন্তু সাইজগুলো ভালোই আছে। আর কত দাম গো দাদা?
6 টাকা পার পিস, আগে 5 টাকা ছিল, 5 টাকা দিয়ে সব 1 টাকা করে মোটামুটি বেড়েছে। এই বছর 2024 থেকে মোটামুটি সব 1 টাকা করে বেড়ে গেছে।
তার আগে 5 টাকায় পাওয়া যাচ্ছিল, বা 5 টাকায় কিন্তু খুবই কিন্তু সস্তা, আর এরকম কিন্তু সাইজও কিন্তু খুব ভালো।
আগে আগে 5 টাকা করে ছিল।
তো এবার দাদার মুখ থেকে শুনে নেবো দাদা কি কি আছে একটু বলো এবার,
আছে এখন মোমো আছে, শেফালি আছে।
আরে দামগুলোও বলবে সব,
তো দামগুলো হচ্ছে দেখো, ফার্স্ট আকর্ষণ হচ্ছে আমাদের 2 টাকার চিকেন পকোড়া। তো সেখান থেকে তোমার 2 টাকা থেকে আজকে 3 টাকায় এসে দাঁড়িয়েছে। 2024 থেকেই এটা হয়েছে। দাদা পার্সেলটা একটু ধরো। 2024 থেকেই এটা হয়েছে। তো তোমার এখন এদিকে মোমো হচ্ছে তোমার 5 টাকা ছিল, সেটা 6 টাকা হয়েছে। শেফালিটা সব 2024-এ, আর কম্বোটাও 2024-এই বলতে পারো।
মানে সবই 2024-এ বেড়েছে,
কম্বোটা অনেকদিন ধরে ইচ্ছা ছিল, সবার কাছেই দেখেছি যে কম্বো সবার চলছে, মানে দেখছি সবার ভিডিও, অনেকের অনেকের ভিডিও, হ্যাঁ 90% কম্বো, কিন্তু চিপেস্ট রেটে কেউ করছে না।
সবাই করছে কম্বো করছে
যার যার দেখছি হাই লেভেলেরই মোটামুটি 50-এর নিচে কারোর কাছেই নেই।
না।
তো সেখানে দাঁড়িয়ে চিন্তা করলাম আরো 10 টাকা যদি কমানো যায় তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু ভালো হয়, অনেকেরই সুবিধা। কারণ আমরা আগেও 2 টাকারটা করেছি, তো তখনও অনেকের ভালোবাসাটা পেয়েছি, তো এখনো সেই জায়গাটাই দাঁড়ানো ইচ্ছা। দাদা তোমাদের পকোড়াটা নিয়ে যাও। কম্বোটা হচ্ছে 39 আছে, 49 আছে, 55 আছে।
মানে 39-এ কি কি পাওয়া যায়?
39-এ হচ্ছে তোমার ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর 49 যদি করো ওটার সাথে 2 পিস তোমার স্টিম মোমো আসবে,
আচ্ছা, 2 পিস স্টিম মোমো, মানে 39 টাকা পাওয়া যাচ্ছে fried rice chilli chicken combo, তাই তো?
স্টিম মোমো আসবে। আর যদি ওটাকে combo মানে ইয়ে হচ্ছে একদম সন্ধ্যা।
মানে এটা খুবই চিপেস্ট, মানে যারা করে 60 টাকা 70 টাকা তার থেকেও অনেক চিপেস্ট ব্যাপার।
আর যদি কেউ আরেকটুখানি মানে পার্সেলেরও চাও, পার্সেলেরও ব্যবস্থা রয়েছে, সেটা আমিই দিতে যাবো হয়তো, কিন্তু হ্যাঁ ওটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা যখন স্টার্ট করো তখন তোমার বয়সটা কত ছিল বল, আর এখন তোমার বয়স
আমি স্টার্ট করেছিলাম যখন, তখন 17 ছিল, এখন 20 মানে হবে আর কি, হয়নি এখনো।
20 হবে, এখনো 20 বছর, তাহলে তুমি আমার থেকে অনেকটাই ছোট তাহলে।
হ্যাঁ এখনো হয়নি, অনেকটাই ছোট।
আচ্ছা, তখন 17 বছর বয়সে এটা শুরু করলে, মানে থিঙ্কিংটা কিভাবে আসলো যে এইসব করবো বা এইদিকে?
হ্যাঁ 17টা, হ্যাঁ লকডাউনে বসে যেটা হয়, লকডাউনে বসে বসে যেটা ভাবনা চিন্তা সবার, তো সেখানেও থেকেই ভাবা।
ওটাই কি এখন টাইপের মানে টাইপ অফ প্রফেশনাল হয়ে গেছে বলতে পারো?
হ্যাঁ আপাতত তাই, কারণ পড়াশোনা আপাতত ছেড়ে দিয়েছি, ওই জন্য আপাতত এটাই ইচ্ছা আছে। দেখা যাক আস্তে আস্তে যত দূর।
মানে এমনি জব ফবের দিকে ইচ্ছা আছে নাকি এইটাকে গ্রো করার ইচ্ছা আছে?
একদম না, একদম না, একদম না, একদম জবের দিকে ইচ্ছা নেই।
কারণ মানে ফিউচার প্ল্যান কি আছে এ নিয়ে?
ফিউচার প্ল্যান আপাতত আছে এটা আস্তে আস্তে একটা মানে একটা ভালো জায়গায় দাঁড় করানোর, একটা নিজের একটা রেস্টুরেন্ট তৈরি করা আজকের ডেটে।
হ্যাঁ, তুমি যেটা বলছিলে মানে ওরকম চাকরি বাকরি জবের অত তোমার এত ইচ্ছা নেই,
একদম নেই। ছোটবেলাতে আমার জবের কোনো দিকে ইচ্ছা ছিল না, মানে লকডাউনের পর আরো বেশি ছিল না।
আর
কারণ হচ্ছে জব মানে কি বলতো, নিজেরটুকুই মানে যেইটুকুনি ধরো একটা স্যালারি পেলাম আমি 15,000 25 50,000 অব্দি আমার লিমিটেড, তারপরে গিয়ে আমি করতে পারবো না। কিন্তু বাট বিজনেসটা যেখানে সবাই আজকে অনেকটা যেতে পারলে, সবাই চেষ্টা করলে সবাই পারবে।
আস্তে আস্তে গ্রোথ আছে। তো এবার কিন্তু পেয়ে গেছি এখানে যে মাত্র 3 টাকা দামে যে পকোড়া আছে, চিকেন পকোড়া। মানে পকোড়া বলতে ওখানে এটা শুধুমাত্র চিকেন আছে এর মধ্যে।
এই সাইজের মাত্র 3 টাকা হচ্ছে এরকম চিকেন পকোড়া। এই জিনিসটার দাম আগে ছিল কিন্তু, প্রথম যখন দোকান খোলা হয় তার তখন দাম ছিল কিন্তু চিকেনের আইটেমগুলোর মাত্র 2 টাকা করে। এখন 2024-এ মানে 21, 22, 23, 3 বছর চলে যাওয়ার পর 24 থেকে 1 টাকা বাড়ানো হয়, এটার দাম 3 টাকা করা হয়। যদি ভেতরে একটু দেখা যাক কি আছে, তো পুরোটা কিন্তু এরকম সলিড একদম চিকেনের এরকম চাংস আছে, মানে সাইজ কিন্তু ভালোই আছে। আর এরকম সাইজের দেখুন পুরোটা একটা হালকা লেয়ার করে কোটিং করা আর উপরে ফ্রাই করা। এই হচ্ছে চিকেনের আইটেম, যা কিন্তু মাত্র 3 টাকায় পাওয়া যাচ্ছে এইখানে। ভেতরে অনেক ধরনের মশলাপাতি দেওয়া, গোলমরিচ ফোলমরিচ দিয়ে কিন্তু ম্যারিনেশন করে একটা ডিপ করে ফ্রাই করা। এই দেখুন একদম হালকা একটা লেয়ার করে ফ্রাই করা, পুরোটাই কিন্তু ভেতরে একদম চিকেনের স্টাফিং দেওয়া। মাত্র 3 টাকা হচ্ছে এর দাম। এরকম সাইজের চিকেন মোমো দেখুন মাত্র 6 টাকা পিস। এই সাইজের হচ্ছে চিকেন মোমো আছে। আর এরম সাইজের কিন্তু ভালো সাইজের কিন্তু সাইজ হচ্ছে দেখুন মাত্র 6 টাকা করে দাম, মানে অনেকটাই কম। এবার ভেতরে স্টাফিংটা যদি দেখাতে বলি, পুরোটাই চিকেন। যেহেতু আমি রিলসের জন্য খেয়েছি আমি জানি। এই দেখুন, এই মানে এইটা হচ্ছে লেয়ারটা, আর এতটা হচ্ছে পুরোটা চিকেন স্টাফ। এখানে নানা রকম ভেজিস আছে, নানা রকম মশলা আছে, পেঁয়াজ আছে, পুরোটা হচ্ছে চিকেন স্টাফ। একদম অপারেশন করে ফেলেছি, এবার খাওয়া যাক। আর হালকা হচ্ছে ম্যারিনেশন করা হচ্ছে ধনে পাতা দিয়ে, যার জন্য কিন্তু খুব ভালো একটা স্মেল আসছে, হালকা দেওয়া, যার জন্য মানে স্মেলটা আরও ইনহ্যান্স হয়েছে, আর স্বাদটাও খুব ভালো আসছে। মাত্র 6 টাকা দাম, মানে অনেকটাই কম। এত বড় মুখ ফুলে গেছে, মাত্র 6 টাকা দামের এসব পাওয়া যাচ্ছে। বুঝতে পারছেন কিরম বড় সাইজ, যথেষ্ট বড় সাইজ আপনাদের দেখালাম। আর এখানে আছে হচ্ছে স্যুপটা, এখানে দেখাতে বলবো স্যুপে কিন্তু ভালো ভেজিস দেওয়া আছে। হ্যাঁ, তবে এখানে কিন্তু এগ হোয়াইট নেই। হ্যাঁ, এই একটা ব্যাপার, স্যুপের মধ্যে এগ হোয়াইট নেই। অনেকটাই কম দামে দিচ্ছে বলে কিন্তু এখানে শুধু এগ হোয়াইটের ইউজটা কিন্তু করেনি, কিন্তু স্যুপের কিন্তু ভালো স্বাদ আছে, খেয়ে আমি দেখেছি। আর একবার ভালো, মানে এগ হোয়াইটটা থাকলে একদম জমে যেত, যেহেতু অনেক কম দাম সেই জন্য বুঝতেই পারছেন। আর এরপরে কিন্তু এর কম্বোটা আসছে, যে কম্বোটা এখানে হচ্ছে হিট কম্বো। তো এখানে কিন্তু নিয়ে নিয়েছি এবার হচ্ছে যেটা হচ্ছে 55-এর কম্বো। অনেক ধরনের কম্বো কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। তো এখানকার হচ্ছে সব থেকে দামি যেটা কম্বো হচ্ছে সেটাই হচ্ছে মাত্র 55। তো মাত্র 55-এর কম্বোর মধ্যে কি কি আছে শুধু বলে দিই প্রথমে। এখানে হচ্ছে ভেজ রাইস আছে, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটু ব্রাউনিশ ব্রাউনিশ কালার আছে, কারণ এখানে কিন্তু অনেক ধরনের মশলাপাতি গেছে, গাজর আছে, বিনস আছে, অনেক কিছু আছে। তার সঙ্গে থাকবে কিন্তু এরকম 2 পিস ভালো সাইজের কিন্তু চিলি চিকেন, এরকম 2 পিসের, তাও আবার কিন্তু বোনলেস, বোনলেস কিন্তু চিকেন আছে। আর তার সাথে কিন্তু এরকম একটা আইটেম আছে, এটা হচ্ছে চিকেন শেফালি। অনেকে হয়তো জানবেন ব্যাপারটা, চিকেন শেফালি অ্যাকচুয়ালি কী হয়। টাইপ অফ মোমো টাইপের, শুধু এটা ফ্রাই হয় আর একটু রুটি টাইপের হয়, ভেতরে চিকেনের স্টাফিং থাকে। তো এরকম হচ্ছে চিকেন শেফালি আছে, ভাগ করে দেওয়া আছে। তারপর প্রথমে একটু ভেতরে দেখুন, এ হচ্ছে দেখুন ভেতরে এরকম চিকেনের কিউব দেওয়া, মানে ভালো সাইজের চিকেনের পিস দেওয়া, এরকম ভেতরে সব রকম ইনগ্রিডিয়েন্টস আছে। তার প্রথমে একবার প্রচণ্ড গরম, একবার কামড় দেওয়া যাক, ফার্স্ট একবার বাইট দেওয়া যাক। অন্যান্য জায়গায় চিকেন শেফালি খেলে মোটামুটি 40, 50, 60 এরকম দাম থাকে, সেখানে কিন্তু এই জায়গাটার মাত্র 17 টাকা দাম, মাত্র 17 টাকা। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন চিকেন শেফালি, এরকম কিন্তু চারখানা মানে ভাগ করে দিয়েছে, এখনও কিন্তু এরকম এতটা আছে। তো সেটাই একবার ভেঙে নিয়েছি। আর এটা কিন্তু খুবই চিপেস্ট, এখানে কিন্তু খুবই কম দামে সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
একটা ফ্রাইড রাইস চিলি চিকেনটা শেষ
এ হচ্ছে দেখতে পাচ্ছেন চিকেন শেফালি মাত্র 17 টাকা, আর কম্বোর সাথে নিলে 55 টাকা, এটা টোটাল কম্বোটার দাম।
আজকের মতো এটা। বাকি এখানে যা আছে এখানে সব ড্রামস্টিক, ললিপপ, মোমো,
একবার কামড় দেওয়া যাক,
কোনো ঠিক থাকে না, মানে আমাদের
বেশ ভালো খেতে, কম দামে মানে পুষ্টিকর খাদ্য।
কম্বোটা শেষ হয়ে
তো চিকেন শেফালি খেলাম, ওটা কিন্তু বেশ ভালো লাগলো। এবার কিন্তু চলে এসছে এখানে যে হিট আইটেম, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে এরকম চিলি চিকেন আছে। চিলি চিকেনের সাইজ কিন্তু খুব ভালোই সাইজ, মানে এই দামে একদম বড় বড় সাইজ কিন্তু এরকম চিলি চিকেন আছে। আর গ্রেভিটাও কিন্তু একদম না বেশি গাঢ় না একদম ঝোলের মতো, একদম পারফেক্ট যাকে বলে একদম গ্রেভি। সেরকম দেখতে পাচ্ছেন একদম গ্রেভিটা নিয়ে
কি
একবার প্রথমে রাইসটা না একবার শুধু শুধু ট্রাই করা যাক প্রথমে। মোটামুটি যা যা ফ্রাইড রাইসে থাকে সবই কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, পেঁয়াজ পাতা আছে সেগুলোও দেওয়া আছে।
একটা জিনিসটাকেই
অনেক জায়গায় একটা কথা বলি, অনেক জায়গায় যেমন দেখা যায় কি কম দামে দেওয়ার ফলে কিন্তু ফ্রাইড রাইসটা কিন্তু সেরকমভাবে করে না, নর্মালি একটা সাদা ভাত আর কিছু হয়তো মানে বিনস গাজর দিয়ে ছেড়ে দেয়, সেটা কিন্তু এখানে করেনি।
হ্যাঁ সেফালিটা
এটা কিন্তু ভালোভাবে মশলাপাতি সব রকম দেওয়া আছে ফ্রাইড রাইস, যার জন্য ফ্রাইড রাইসের কালারটাও চেঞ্জ এসছে আর খেতে কিন্তু খুব স্বাদও লাগছে। একবার ঝোল দিয়ে চিলি চিকেনে খাওয়া যাক। অ্যাকুরেট যেমন চিলি চিকেন হয় ওরমই খেতে, মানে অনেক জায়গায় যেটা হয় কমের জন্য নর্মালি ছেড়ে দেয়, সেই ব্যাপারটা না, মানে একদম নর্মালি থাকে, কিছু নেই, শুধু হয়তো হ্যাঁ আরও তেল দিয়ে মানে বিনস গাজর দিয়েছে, তাও দেয়নি।
ওটা মানে কিছু নেই, মানে ভাতটাকে মিশিয়ে দিয়েছে, আর কি দরকার, তেলও দেয়নি, তুলে তেলও দেয় না, ওটাও বাঁচায়।
যাই হোক, তো একবার যদি চিকেনের পিসটা দেখানো যায়, যেটা কিন্তু একদম মানে চামচ দিয়ে, একদম পাতলা চামচ দিয়ে কেটে গেল, মানে ভালো সফট আছে আর হালকা পরিমাণে একটা কোটিং, যেটা না দিলে ভালো লাগে না।
এই হচ্ছে চিকেনের পিসটা, জাস্ট দেখুন এরকম বড় সাইজের পিস, মাত্র 55 টাকা কম্বোতে এরকম পিস থাকে, তাই তো?
হ্যাঁ, এরকমই মোটামুটি পিস থেকে। দেখো হাতের কাটা তো কোনোটা ছোট কোনোটা বড় হতেই পারে।
জাস্ট পিসটা দেখুন,
হ্যাঁ পকোড়া আছে,
এই হচ্ছে এখানকার পিস,
ছোটটা না বড়টা? 3-এর আছে 12-র আছে।
এই হচ্ছে এখানকার পিস, মানে ভালো বড় সাইজে। একবার চিকেনটা দিয়ে আবার বাইট দেওয়া যাক।
কোনটা দেবো বলুন, ছোটটা না বড়টা?
বেশ ভালো লাগছে।
হ্যাঁ দিচ্ছি, আরেকটা দিচ্ছি। কটা দেবো
মানে দাদার সামনেই আছে, মানে এত চিপেস্ট খাবার যে এত, সবথেকে বড় কথা খাওয়ার কোয়ালিটি বেশ ভালো। কোথায় পাওয়া যাচ্ছে আমার তো জানা নেই। মাত্র 39 টাকায় কিন্তু চিলি চিকেন কম্বো, সেম জিনিস। আর যদি সঙ্গে মোমো নেন তাহলে একটু দাম বাড়বে 10 টাকা, আর ফ্রাই মোমো নিলে 55 টাকা, আর যদি সঙ্গে শেফালি নেন তাহলে ওইটাও 55। মানে খুব চিপের মধ্যে কিন্তু এই খাবারটা পেয়ে যাবেন। আর এইটা খেতে গেলে কিন্তু আসতে হবে কিন্তু এই জায়গাটায়, সেটা হচ্ছে
বল? হ্যাঁ বল।
সোদপুর এলাকায়, কিন্তু একদম স্টেশনের গায়ে এই জায়গাটা। এখানে কিন্তু এই জিনিসটা বিক্রি হচ্ছে এই একে ফাস্টফুড সেন্টারে।
কটা?
তো আর একবার এটা দিয়ে নিই একটা বাইট।
এগুলো দাঁড়া,
বাপরে বাপ, হিউজ বাইট, চামচটাও নড়ছে।
এক মিনিট, দুটো আছে,
দিয়ে একবার বাইট দেওয়া যাক।
হবে না, মোমো হবে, ড্রামস্টিক হবে।
আর একবার তোমাকে যদি, তোমার যদি মানে কেউ যদি আসতে চায় অ্যাড্রেসটা একবার বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে সোদপুর স্টেশনে নামলে যে কোনো লোককে বলবে new colony health centre, health centre সামনে আসার সময় কল করলে হবে, বা যে কোনো হেলথ সেন্টারের সামনে এসে বলবে মডার্ন রুটি বাড়ি, বা 2 টাকার চিকেন পকোড়া বলো, 3 টাকার চিকেন পকোড়া বলো, অনেকেই চেনে। হ্যাঁ, সব দিয়ে ভালো বলবো, যে কোনো টোটো আলাদা জিজ্ঞাসা করবে, কারণ হচ্ছে তারা অ্যাড্রেসটা ভালোভাবে চেনে, তারা বুঝিয়ে দিতে পারবে। আশেপাশের লোক হয়তো ওরা তো বুঝাতে পারবেন, তারা হয়তো চেনে যেহেতু, তারা লোকেশনটা বলে দিতে পারবে।
আর তোমার একদম এটা সোদপুর স্টেশনের সামনে।
হ্যাঁ, সোদপুর স্টেশন থেকে জাস্ট হেঁটে 5 মিনিট, টোটোতে বা ইয়েতে আসলে ওটা 2 থেকে 3 মিনিট মতো লেগে যাবে।
তো আপনাদের কিন্তু সব কিছুই দেখালাম, খাওয়া দাওয়া সব কিছু এখানে দেখালাম, মানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে সবই কিন্তু খুব চিপেস্ট টাইপের, মানে সবই খুব সস্তা এবং কম দামি কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে। তাই বলে কিন্তু এটা কিন্তু না এরকম না যে তার পরিমাণ বা গুণমান এরকম ধরনের কম। যেটা আপনি খেলাম হচ্ছে আপনার 55 টাকার যে কম্বোটা, সেখানে কিন্তু শেফালি ছিল, chicken Shefali plus fried rice plus হচ্ছে দু পিসের বড় সাইজে কিন্তু চিলি চিকেন ছিল, যেটা কিন্তু খুব দারুণ খেতে। তো একটাই কথা বলবো, সবাই কিন্তু এখানে আসুন, এসে কিন্তু খাওয়া দাওয়া করুন জমিয়ে। যেটা কিন্তু অ্যাড্রেসটা বলেই দিয়েছে, লোকেশন কিন্তু এখানে থাকবে, লোকেশনটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর যাতে কোনো প্রবলেম না হয়। আর ফোন নাম্বার কিন্তু দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু ফোন করে এখানে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আশা করি যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু Hungry Gang channel subscribe করে দেবেন। আর প্রতিবারের মতো যেটা বলি, একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, কারণ আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে মোটিভেট করে এরকম আর নানা রকম ভিডিও বানানোর জন্য। তো দেখা হচ্ছে নতুন সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে, ততক্ষণ কিন্তু চ্যানেল স্টে টিউন। যেটা আমি সবসময় বলি, only can Hungry Gang. Tata, bye bye.